বাংলাদেশ সরকারের নিন্দনীয় অত্যাচারের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ জানিয়ে পথে নামল ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব দুর্গাপুরের সদস্যরা। মঙ্গলবার সকালে দুর্গাপুরের সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ কার্যালয়ের সামনে থেকে দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা একটি শান্তিপূর্ণ প্রতিবাদ পদযাত্রার আয়োজন করে। এই শান্তিপূর্ণ কর্মসূচিতে ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে মুখরিত হয়। আজকের এই শান্তিপূর্ণ কর্মসূচি প্রসঙ্গে দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সম্পাদক ললিত দাস জানান, বাংলাদেশের সঙ্গে তাদের একটা আবেগ জড়িয়ে রয়েছে। এখনও সেই দেশে তাদের বহু মানুষ রয়েছে। তাদের সুরক্ষার জন্য আজ এই শান্তিপূর্ণ পদযাত্রার আয়োজন করা হয়েছে।
আমাদের একটা আলাদা মানে একটা আবেগ আমাদের জড়িত, আমাদের পূর্বপুরুষরাও এখান থেকেই আছে এবং এখনও আমাদের বহু মানুষ আত্মীয় পরিজন এই দেশে আছে। স্বাভাবিকভাবেই আমরা প্রচুর উদ্বিগ্ন এবং এই যে এটা ইস্টবেঙ্গল ক্লাব, এটা সারা বাংলা জুড়ে বিভিন্ন শহরে এই একই সময় একই দিনে এই প্রতিবাদটা করছে, যাতে আমাদের প্রতিবাদ ঠিক বলবো না, মানে এটা আমাদের যাতে মানে আমাদের সংখ্যালঘু যে মানুষজন আছে তারা যাতে সুরক্ষিত থাকে এবং এই অ্যাপিলটা নিয়ে ইস্টবেঙ্গল ক্লাব বিভিন্ন শহরে প্রতিবাদ করছে এবং তারই একটা ফলশ্রুতি আমরা দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠানটা করছি আর কি।
কোথা থেকে কতদূর পর্যন্ত করলেন?
এটা আমরা ডিএমসি থেকে আমাদের এই ইস্টবেঙ্গল সরণি জংশন মল, সেই জন্য আমরা প্রতীকী হিসাবে এই জংশন মল অবধি করে আমরা একটা নীরব প্রতিবাদ, আমরা প্ল্যাকার্ড ব্যানার নিয়ে এটা আমরা হাঁটলাম এবং প্রতিবাদটা জানালাম আর কি।
আজ এই সংহতিপূর্ণ পদযাত্রা প্রসঙ্গে দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের অন্যতম সদস্য কৌশিক চৌধুরী বলেন, ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে একটাই আবেদন, যাতে ওই দেশে বসবাসকারী নাগরিকরা সুরক্ষিত ও শান্তিতে থাকতে পারেন। আর সে কারণেই আজকের এই শান্তিপূর্ণ পদযাত্রা আয়োজন করা হয়েছে।
মিছিল বলতে পারেন, এটা এক প্রকার সলিডারিটি মার্চ। সলিডারিটি কথাটা তখনই আসে যখন কোথাও একটা শান্তির বার্তাটা আমরা দিতে চাই। সামগ্রিকভাবে গোটা ভারতবর্ষ বলুন এবং গোটা পশ্চিমবঙ্গ থেকে ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব, যেহেতু আমাদের এই মুহূর্তে বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি সেইটা মাথায় রেখে আমাদের ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের বা ইস্টবেঙ্গল প্রচুর আত্মীয় স্বজন ভাই বোনেরা রয়েছে, যাতে ওরা পুরোপুরি শান্তিতে থাকতে পারে, সেই হিসেবে আমাদের একটা অ্যাপিল বলতে পারেন প্রশাসনের কাছে, সেটা কেন্দ্রীয় সরকার হোক, মূলত কেন্দ্রীয় সরকারের কাছে, যাতে আমাদের ভাই বোনরা আমরা যেরকম সুস্থ আছি, শান্তিতে আছি, ওরাও যেন সেইভাবে একইভাবে শান্তিতে থাকে। এইটা হচ্ছে মূল উদ্দেশ্য।
সেই কারণেই কি আজকে এই মিছিল?
মিছিল।
আজ সংহতির বার্তা নিয়ে দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের শান্তিপূর্ণ পদযাত্রাটি দুর্গাপুরের সিটি সেন্টারের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে ডিএমসি মোড় হয়ে ইস্টবেঙ্গল সরণি ধরে জাংশন মলের সামনে শেষ হয়। রাজ্য জুড়ে বিভিন্ন এলাকায় ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকরা এদিন শান্তিপূর্ণ পদযাত্রা সহ বিভিন্ন অনুষ্ঠান সংগঠিত করে। সেই মতো দুর্গাপুরেও দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা পথে নেমেছিল। এদিন প্রচুর সংখ্যায় দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা এই শান্তিপূর্ণ পদযাত্রায় পা মেলান। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নম্বর 9614061558, 9332543650 এবং 9002190082।